আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দুয়ায়, আপনাদের ভালোবাসায়। আমার পেজটি আজকে পাঁচ কে ফলোয়ার ডান হয়েছে। তো আশা করি আমার ভিডিও অনেকেই দেখেন, অনেক ভালো লাগে। তো আজকে অনেক দিন পরে আমার প্রজেক্টে চলে আসছি একটু কাজ করার জন্য। দেখেন আমি এর আগে প্রায় চার থেকে পাঁচ দিন আগে বীজ রোপণ করেছিলাম, কিন্তু অনেক বীজই নষ্ট হয়ে গেছে অতিরিক্ত বৃষ্টির কারণে। তো দুই একটা বীজ গজাইছে, দেখেন এই যে তিন পাতা হয়ে গেছে, চার পাতা রূপান্তরিত হবে। তো আজকে আজকে অনেক দিন পরে আমার প্রজেক্টে কাজ করতে আসলাম। তো আজকে আসলে মূলত আমার প্রজেক্টে আসার কারণ হলো, আমি বস্তায় যে মাটিগুলো দিয়েছিলাম এগুলো আসলে বৃষ্টিতে ভিজে অনেক শক্ত হয়ে গেছিলো। তো সেইগুলো আমি হলো পাসুন দিয়ে ভালোভাবে হলো আগলা করে নিচ্ছি। আগলা করে নিয়ে আমি আজকে এগুলা পলি দিয়ে ঢেকে দেবো। সে কারণে আমি বাজার থেকে পলি নিয়ে আসছি আজকে, যে এগুলা ঢেকে দেবো, কারণ আমাদের টাঙ্গাইলে প্রতিদিন নিয়মিত বৃষ্টি হচ্ছে। তো এত বৃষ্টি হওয়ার কারণে ঠিকমতো কোনো সবজি চাষ করা যাচ্ছে না, সব যে কোনো সবজি রোপণ করলে নষ্ট হতে হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হলো বস্তায় মাটি দেওয়া ছিল, সেগুলো কিন্তু সুন্দরভাবে আগলা করে নিচ্ছি, কারণ এগুলো আমি পলি দিয়ে ঢেকে দিব, কারণ সব সময় বৃষ্টি হচ্ছে। যে আমি আমার আমার প্রজেক্টে আমার প্রজেক্টে কালকে আমি বীজ রোপণ করব, সে কারণে আজকে ঢেকে দেবো। আজকে ঢেকে দেওয়ার পর কালকে বিকালের দিকে আমি বীজ রোপণ করে দেবো, জানি মাটিটা ভিজা না থাকে। হলো মাটিতে পানি থাকলে হয়তো বীজ গজাবে না, আর বীজ না গজাইলে আবারও বীজ নষ্ট হতে যেতে পারে। তো সে কারণে প্রত্যেকটা।